Welcome back to my channel Rai Kumari Das daily ব্লকে আমি রিনা শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। বন্ধুরা, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। শুধু দেখতে পাচ্ছ বেড়ানো, বিয়ে, অনেক কিছু দেখতে পেলে এই মাসটাতে শুধু মানে ঘুরে বেড়াচ্ছি। তো আজকে আবার হঠাৎ করে বদ্দির বাড়ি যাচ্ছি। হঠাৎ বলতে যে মাকে রাখতে যাচ্ছি দিদির ওখানে, আর রায়ের বাবার গাড়িতে করে যাচ্ছি। তো দেখো, এটা হচ্ছে রেলগেট, আমাদের রাজশাহী রেলগেটের সামনে আগে আর কি। গোটাটাই তোমাদের একটু দেখিয়ে দিই কত সিএনজি দাঁড় করানো আছে। আজকে চলে আসবো বিকালে, কারণ থাকা থাকির কোনো সিন নেই, সামনেই পূজা, আবার পূজাতেও যেতে হবে। তো সৌরভ, রায়, আমি, মা আর রায়ের বাবা, এই পাঁচজন মিলে যাচ্ছি দিদির বাড়িতে। যেতে যেতেই এই যে কেশরহাটে নাম করা বিখ্যাত সব ভাজা পাওয়া যায়। ভাজা বলতে সিঙ্গারা, পেঁয়াজি, বড়া, অনেক রকমের ভাজা পাওয়া যায়। আজকে যেহেতু হাটের দিন, আর আজকে তো আরও ভালো ভালো সব ভাজা পাওয়া যাবে। আর একটু খিদাও পেয়েছে, কারণ সকালবেলা শুধু চা বিস্কুট খেয়ে বের হয়েছি। তো দেখো রায়ের বাবা সিঙ্গারা আর পেঁয়াজি, বড়া, তিন রকমের খাবার নিয়ে এসেছে। আমরা একটু এখানে বসে খাবো, খাওয়ার পরে একটু জল খেয়ে আবার রওনা দিব পথে। তো আমি ভাজা পোড়াটা কম খাওয়ারই চেষ্টা করি, তবে আজকে রায়ের বাবা এই যে একটা বড়া কিনেছে, এটা কিসের বড়া জানি না, খেতে এত ভালো লাগছিল। আর সিঙ্গারাটাও বেশ গরম ছিল। এক কথায় সব মিলে খেতে ভালো লাগলো। আর আমরা সবাই খাচ্ছি। খাওয়ার পরে দেখো একটা কোক নেওয়া হলো, ছোট দেখে, রায়মণি খাবে, তো ও খাবে, আমাদের একটু খাওয়া হয়ে যাবে। আর সাথে জলও ছিল, জলও খেয়ে নিলাম। আমাদের সবারই খুবই ভালো লেগেছে এই ভাজাগুলো। তা আমি বলছি আর একটু নিয়ে নিতা, যে দিদির বাড়িতে দিদিরাও খেত। তো বলছে যে না, দিদির তো সবসময় খাই আর কি, জামাইবাবু নিয়ে যায়। আর আমার বড় জামাইবাবুর অভ্যাস আছে বাজারে এলেই কিংবা হাটে এলেই ভাজা পোড়া বাড়িতে নিয়ে যাওয়ার, সব সময় চানাচুর তো থাকবেই। সরি, কোক বলেছিলাম, এই যে মজা নিয়ে এসেছে আর রায়মণি খাচ্ছে। তো আমরা সকাল সকাল এই ভাজা পোড়া খেয়ে আবার যে ভাত খেতে হবে এটাও চিন্তা করছি। তো ভাত তো খেতেই হবে, 11টার দিক যেয়ে খাবো। তো আমাদের জার্নিটা আজকে খুবই ভালো লাগছে। সকাল সকাল বের হয়েছি, অনেক বাতাস, আর যেতেও ভালো লাগছে, খোলা জায়গা, আর নিজেদের গাড়ি তো গল্প করে আনন্দ করে হাসি ঠাট্টা করে যাওয়া যায়। আর অন্যদের যদি গাড়ি হয় তাহলে কিন্তু অত হাসাহাসি কথা বলাও যায় না, যেহেতু ড্রাইভার থাকে অন্য আর একজন, হয়তো বলবে এরা এত কথা বলে। তো বকতে বকতে দেখো চলে এসেছি আজকে একটা অন্য রাস্তায়। এই প্রথম রায়ের বাবা এলো, আমি এর আগেও হয়তো একদিন এসেছিলাম।
তো রাস্তাটা দেখাবো কি তোমাদের, দেখে মন প্রাণ জুড়ে যাচ্ছে যে আসলে প্রকৃতি যে এতটা সুন্দর হতে পারে। যদি তুমি এই কেশরহাটের এই রাস্তা দিয়ে একদম কামারগা দমদমা চলে যাবে। চারিপাশে দেখো আকাশে সাদা মেঘ ঘুরে উড়ে বেড়াচ্ছে আর জল, আর এখন তো সবুজ ধান আর ধান। দেখো যখন ধান লাগায় তখন কিন্তু একটু লালটে ভাব মানে হলদে ভাব থাকে, একটু যখন লেগে যায় ধানটা তখন একদম সবুজ আর সবুজ, আর যখন পাকে তখন এই চার সাইডটা সোনালি হয়ে যায়, তাই না? প্রকৃতি চোখের সামনেই কিন্তু বদলে যায়। তো চারিদিকে শুধু ভিডিওই করে নিচ্ছি, ভিডিওই করে নিচ্ছি। আমরা তো শহরের একদম বদ্ধ বাড়িতে থাকি, বের হলে গা আকাশ দেখতে পাই, বাতাস খুঁজে পাই। আর দেখো এই গ্রাম অঞ্চলে আকাশ বাতাস সব কিছুই সবসময় দেখা যায়। তো কথা বলতে বলতে দেখো অনেক কাছেই চলে এসেছি। এটা হচ্ছে কামারগা যাওয়ার আগেই যে নদীটা, সেই নদীর কত জল দুই পাশে। আর এই ব্রিজের উপর দিয়ে অনেক মানুষ বসে থাকে, সময় কাটায়, দিন কাটায়, গল্প করে, আড্ডা হয়। আর গ্রামের মানুষজন কিন্তু এই সময়টা খুব সুন্দর উপভোগ করে। আর কামারগা দিয়ে চলে এসে দেখো সরাসরি বাড়িতে যাচ্ছি, বাড়িতে ঢুকে যাচ্ছি। আমি ভিডিও ম্যান হয়েছি আর সৌরভ দেখো মার কাছে ছুটে চলে যাচ্ছে। সামনেই করলা গাছ, অনেক করলা ধরে আছে। আর করলার পাতাগুলো দেখে আমার করলার চেয়ে পাতার উপর বেশি নজর পড়েছে, কারণ পাতা ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। তো মনে করছি যাওয়ার সময় নিয়ে যাব। ফাইনালি পৌঁছাই গেলাম দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে সৌরভ প্রায় 2 মাস পরে আসলো। আর মাকে দেখে দেখো একদম আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে আর বলছে শান্তি শান্তি পেলাম। আসলে মার কাছে মানে একটা অন্যরকম শান্তি। ছেলে পেলে বড় হয়ে গেলে বাইরে থাকে, এক আধ মাস পর যখন বাড়িতে আসে, মাকে যখন দেখতে পায়, কাছে যখন দেখতে পায়, তখন তো খুবই ভালো লাগে। তারপরে দেখো আমি চলে আসলাম। আর দিদির বাড়ি মানেই মনে হয় যে কি না কি পেয়ে গেলাম, আসলেই শান্তি লাগে বাড়িতে আসলে। তো দিদি তো সব কিছু রান্না টান্না করেছে, কিন্তু দিদি একটা কাজের জন্য বাইরে গেল আর আমাকে বলে গেল, রিনা তোমরা চারজন ভাতগুলো বেড়ে খেয়ে নিও। আসলে যার বাড়ি সে যদি বাড়িতে না থাকে তাহলে কেমনটা লাগে তোমরাই বলো। মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, কেউ নেই, আমাদেরও ভালো লাগছে না। কিন্তু দিদি চলে আসবে, আমাদের সকালের খাওয়াটা খেয়ে নিই, তারপরে দিদি চলে আসবে। সকালের খাওয়াটা শেষ করার পরে দেখো এটা হচ্ছে গোয়াল ঘর, আর অনেক জল দেখো এখন এই জল দিয়ে গরুকে চান করাবে। পাইপের জল ধরেছে, আমি একটু ঠান্ডা জল পায়ে দিয়ে নিলাম আর আমারও খুব ভালো লাগলো। আর এখন এই দেখো সৌরভও এই যে গামছা গায়ে দিয়ে এখন গরুকে চান করাবে। আসলে ঠান্ডা জল দিয়ে গরুকে চান করালে গরু আরাম পায়। আর দেখো এই যে পরিষ্কারও হয়ে যাচ্ছে, এত সুন্দর জল, যে যে গোবর চোনা থাকে সেগুলো কিন্তু একদম ধুয়ে চলে যায়। আর ফ্যান দিলেই এই একদম শুকিয়ে যাবে, তখন কিন্তু গরুটা আরামে শুতেও পারবে, এক কথায় ভালো। তো আমরা এই দুপুরবেলা এগুলো ভিডিও করে নিচ্ছি। আর এই যে এখানে খেতে দেয়, আউর ভুসি যেটাই হোক খেতে দেয়। চান টান করে খাওয়ার পালা চলবে, তার আগেই দেখো দিদি জল ভরে নিচ্ছে, খাবার জলটা ভরে নিচ্ছে। আর দিদির বাড়ি খাওয়ার জলটা যে এতই টেস্ট বলবো আর কি, শান্তি, ঠান্ডা, আবার আয়রন মুক্ত, খেতেও ভালো লাগে। আর আমরা খাওয়ার সময় এই জলটা ভরে নিই। রায়মণি তো লোভই সামলাতে পারলো না, জল খাবেই, মানে ঠান্ডা জল দেখে বলছে আমি অনেকখানি জল খাবো। তো দেখো বসে বসে রায়মণি জল খাচ্ছে। আর এদিকে কিন্তু দিদি আস্তে আস্তে খাবার দাবারের আয়োজনও শুরু করে দিয়েছে। আয়োজন বলতে অনেক কিছুই, অনেক কিছু রান্না করেছে দিদি। তো আমার যারা ফ্যান ফলোয়ার্স সাবস্ক্রাইব বন্ধুরা আছো, তারা তো দিদির বাড়ির আগের অনেক ভিডিওই দেখেছো। দিদির বাড়ি মানেই খাবার দাবার, মজা, আনন্দ সব কিছু মিলে একাকার হয়ে যায়। আর এক কথায় গেলে আসতে ইচ্ছা করে না, কিন্তু আজকে আমাদের চলেই যেতে হবে, কিছু করার নেই। তো দুপুরের খাবারটা অন্তত শান্তি করে খেয়ে নিই। এই যে পোলাও করেছে, কচুর ঘন্ট, বড়া ভাজা, সাথে করেছে কুমড়ের ঘন্ট মাছের মাথা দিয়ে, কুমড় দিয়ে মাছ রান্না করেছে। আর সর্বশেষ লাস্টে করেছে এই যে প্রেশার কুকারে নিয়ে আসলো খাসির মাংস। অনেক দিন থেকেই ভাবছে রান্না করব রান্না করব, কিন্তু দেখো আমরা আসলাম আর দিদি রান্নাটাও করে ফেললো। তো রান্না করে প্রেশার কুকারে রেখে দিয়েছে, এখন এটা ঢালবে আর আস্তে আস্তে পোলাওটাও গাবলাতে বেড়ে নিচ্ছে। তোমাদের কি বলবো, খাসির মাংসের যে কালার এসেছে অস্থির, দেখে মানে লোভ সামলানো যাবে না। যদি তোমরা একদম পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো কালার যেহেতু সুন্দর হয়েছে, খাবারটা খেতেও কিন্তু ভালো হবে। আর আমি তো খাবোই, আমার খাসির মাংস খুবই প্রিয় মাংস, মুরগির চেয়েও বেশি পছন্দ করি খাসির মাংস। আর দিদির হাতে রান্না বলে কথা, তো দিদি তো একদম গাবলা ভর্তি করে মাংসটা বেড়ে নিচ্ছে, আর প্রেশার কুকারে হয়তো কিছুটা রাখবে। তো এখন আমরা খাবার দাবারটা সুন্দর করে সার্ভ করে নিই। আসলে এত পরিমাণে ঘোরাঠোরা হচ্ছে, এত পরিমাণে মাংস খাওয়া হচ্ছে, তাও কিন্তু খাসির মাংস লোভ ছাড়া যাচ্ছে না। দিদি দেখো এখন সব কটা থালে থালে ভাত দিয়েছে, সবাই খেতে বসে পড়েছে, আর আমি ভিডিওটা করে নিচ্ছি। এরপরে আমি বসবো আর দিদি বসবে। তো মাংসগুলো সব পিরিজে পিরিজে করে দিবে।
আর আগে বড়া ঘন্ট এগুলো দিয়ে খাওয়া দাওয়া করছে। তো দেখো ফাইনালি আমি খেতে বসে পড়েছি, আর মাংসের টুকরাটা একদম ছিঁড়তে পারছি না, তার জন্য দেখো আস্তে আস্তে করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। আর বাটি ভর্তি করে মাংস দিয়েছে, বুঝতেই পারছো ভালোবাসি, আর একদম বাটি ভরে দিয়েছে, এখন তো একটু খেতেই হবে। তো খাওয়া দাওয়া আমি আর দিদি করার পরে বাসনগুলো মেজে নিচ্ছি, যেহেতু দিদি ওইদিকে মোছা কাছা করছে আর আমি এদিকে বাসনপত্রগুলো মেজে নিই, তাহলে দিদির একটু সুবিধাও হবে, আবার একটু বসে গল্পও করতে পারবো। আর এগুলো যদি রেখে দিই মনের মধ্যে একটা অস্থির ভাব থাকবে, বাসন মাজতে হবে, একটা টেনশান থাকবে। তো খাওয়ার পরে একটু বাসনগুলো মেজে ধুয়ে রাখলে। তা আমার পিছনে একটা বিড়াল আছে, বিড়ালটা শুধু এদিক ওদিক যাওয়া আসা করছে, ভয়ই লাগছে যে হাঁচড় টাচড় দিবে কি না। তো আমি সব একদম কি মাংসের টুকরা মাছের কাটাকুটি সব এক জায়গাত করে আমি আবার পিছনে দিয়ে দিলাম। বিড়াল আস্তে আস্তে খাচ্ছে। খাওয়া দাওয়া মাজা ঘষা একদম কমপ্লিট করে দেখো আরাম করে বসে পড়েছি ডাইনিংয়ে। ডাইনিংয়ে বসে এখন আমরা 7 আপ খাবো সবাই। তো এই যে একটা শান্তি, খাওয়ার পরে তৃপ্তি করে বসে 7 আপটা খাচ্ছি আর গল্প করছি, এরকম তৃপ্তি শান্তি কিন্তু খুব কমই পাওয়া যায় অন্য কোথাও গেলে, একমাত্র দিদির এখানে আসলেই পাওয়া যায়। তো এরকম আমরা খাচ্ছি আর আকাশের দিকে তাকাচ্ছি, কি পরিমাণ বৃষ্টি দেখো হঠাৎ করে। বৃষ্টি শেষ, দিদির এই ঘরের খাটটা এইদিকে করা ছিল, খাটের মাথাটা দেওয়া ছিল সামনের দিকে, তার জন্য দেখো জানলা দিয়ে কোনো বাতাস হাওয়া পাওয়া যাচ্ছিল না। তো আজকে যেহেতু সৌরভ, সৌরভের মামা সবাই বাড়িতে আছে, আমরাও বাড়িতে আছি, খাটটাকে সুন্দর করে ঘুরিয়ে এই পাশে করে নিলাম। খাটের সামনের ডিজাইনটা এইদিকে নিয়ে আসলাম, আর জানলার দিকে অনেকখানি ফাঁকা থাকলো, তাহলে কিন্তু হাওয়া বাতাসটা আসতে সুবিধা হবে। তো খাট সরানোর পরে এতটা পরিমাণে ঘুম ধরেছিল, অনেক সময় ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠলাম 5টা 20-এ, উঠে দেখো রেডি হয়ে নিলাম, কারণ যেতে হবে। আর এই দেখো খাটের উপরে একটু বোতলে জল ছিল, জলটা আমি একটু খেয়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠে জল খাওয়া হয়নি। আর খাটগুলার ডিজাইন অনেক সুন্দর, কার কার এই খাট ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন বের হব, যে সকালে ঢোকার সময় দেখেছিলাম অনেক করলা পাতা হয়েছে, করলাও হয়েছে, তো করলাগুলো তুলে নিব আর পাতাগুলোও তুলব। যেহেতু অনেক পাতা তুলতে সময় লাগবে, তো আমি অনেকগুলাই তুলে নিব, 2-3 দিন ধরে খাবো। আসলে করলা পাতা ভাজা কড়াইয়ে তেল গরম করে একটু হলুদ লবণ দিতে হবে, তারপরে করলা পাতাগুলো ছোট ছোট করে ছিঁড়ে মুচমুচে করে ভেজে গরম ভাতের সাথে খেলে খুবই ভালো লাগে। এদিকে আমি করলার পাতাগুলো তুলছি আর রায়মণি দেখো ঘুরে বেড়াচ্ছে। এইখানে এটাই মন্দির, আর এই মন্দিরেই দুর্গাপূজা হয়। আর দুর্গাপূজা হয় জন্যেই এখানে কিন্তু অনেক আনন্দ হয়, অনেক লোকজন আসে। তোমাদের একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে মরিচ ধরেছে। সূর্যর মরিচ গাছ লাগানো হয়েছিল অনেক দিন আগেই, তো বৃষ্টির জলও পড়েছে আর অনেকগুলা মরিচও হয়েছে। অনেকগুলা বলতে দিদি অনেকগুলা তুলেওছে, আবার গাছেও ধরে আছে। আর সাথে চারিপাশ দিয়ে তুলসী গাছ, বাগানটা একদম সুন্দর। তারপরে তোমাদের একটু ঠাকুর বানানোটা দেখাই দিই। প্রতি বছর প্রায় এই ভাদ্র মাসে আসা পড়ে দিদির বাড়িতে, বুঝতে পারি না, ঠাকুর যখন তৈরি করে তখনই কিন্তু আসা পড়ে। তো এই যে লাল মাটি লাগানো হচ্ছে ঠাকুরের, আর কয়দিন পরই হয়তো মাথা লাগাই দিবে, রঙও করে দিবে, তখন আর দেখা হবে না। এখন বিদায় রজনী, বিদায় নিচ্ছি। সাথে দিদি আর মাকে রেখে গেলাম, পিছনে জামাইবাবু আছে। এখন বানানোর সময় মেঘলা মেঘলা আবহাওয়া, দেখো ওয়েদারটাও কিন্তু ভালো। এখন বাড়ির যাওয়ার পরে বৃষ্টি হলে খুব ভালো, আর যদি রাস্তায় বৃষ্টি নামে তাহলে তো একটু সমস্যাই হয়ে যাবে। এই যে আলু আর চাল নিয়ে নিলাম। আর রায়মণিকে ওর ঠাম্মা বলছে, বুনু ভালোভাবে থেকো, কান্নাকাটি করো না। রায়মণি বলছে, কেন তুমি যাবে না? এই বলে টাটা দিয়ে বাই বাই করে আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকলাম।